বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়মিত ইসলামিক ভিডিও, স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও এবং সমাজের বাস্তব চিত্রের ভিডিও উপহার দিয়ে আসছি। আপনাদের উৎসাহ পেলে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা চালাব। তাই অনুগ্রহপূর্বক আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং স্টার দিন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুন, আমিন। আজ কোথায় কোথায় সমাজের অবক্ষয়? এগুলোকে চিহ্নিত করে সমাধানের প্রচেষ্টা। সমাজ একটি জীবন্ত প্রতিষ্ঠান। প্রতিটি সমাজ তার নাগরিকদের আচরণ, মূল্যবোধ, সংস্কৃতি ও নৈতিকতার প্রতিফলন। কিন্তু আজকের সমাজে আমরা নানা দিক থেকে অবক্ষয়ের মুখোমুখি হচ্ছি। এই অবক্ষয় শুধু নৈতিক নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সব দিক থেকেই স্পষ্ট। সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়া এই অবক্ষয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ। ১. নৈতিক অবক্ষয়। নৈতিকতা হল সমাজের ভিত্তি। আজ নৈতিকতা হারিয়ে যাচ্ছে। ছোট থেকে বড়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক অঙ্গন, সবখানেই সততা, আদর্শ এবং ন্যায়ের পরিবর্তে জায়গা নিচ্ছে মিথ্যাচার, স্বার্থপরতা ও লোভ। সন্তানরা বড়দের কাছ থেকে শিক্ষা না নিয়ে ইন্টারনেট থেকে ভুল মূল্যবোধ গ্রহণ করছে। এভাবে ধীরে ধীরে একটি আত্মকেন্দ্রিক, দায়িত্বহীন প্রজন্ম তৈরি হচ্ছে। সমাধান: পরিবারের মধ্যে নৈতিক শিক্ষা জোরদার করা। শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিকতা ও মানবিক মূল্যবোধ ভিত্তিক পাঠ্যক্রম অন্তর্ভুক্ত করা। ধর্মীয় শিক্ষা ও অনুশীলনকে উৎসাহিত করা। ২. শিক্ষা ব্যবস্থার অবক্ষয়। শিক্ষা শুধু চাকরি পাওয়ার উপায় নয়, এটি মানবিক মানুষ গঠনের মাধ্যম। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা একটি পরীক্ষানির্ভর, মুখস্থনির্ভর ব্যবস্থায় রূপ নিয়েছে। শিক্ষক ছাত্রের সম্পর্ক এখন কেবল নোট এবং পরীক্ষার প্রস্তুতিতে সীমাবদ্ধ। সৃজনশীলতা, মূল্যবোধ ও বাস্তবজ্ঞান চর্চার জায়গা কমে গেছে। সমাধান: পাঠ্যক্রমে নৈতিক শিক্ষা, সৃজনশীলতা ও সামাজিক দায়িত্ববোধ অন্তর্ভুক্ত করা। শিক্ষকদের পেশাদারিত্ব এবং উৎসাহ বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও প্রণোদনা ব্যবস্থা। শিক্ষাক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা। ৩. পারিবারিক অবক্ষয়। পরিবার হল সমাজের প্রথম বিদ্যালয়। কিন্তু পারিবারিক বন্ধন এখন শিথিল। বাবা-মা সন্তানের প্রতি উদাসীন, সন্তানেরা বয়োজ্যেষ্ঠদের সম্মান করছে না। মোবাইল, সোশ্যাল মিডিয়া ও ব্যক্তিগত ব্যস্ততা পারিবারিক ঘনিষ্ঠতা নষ্ট করে দিচ্ছে। সমাধান: পারিবারিক সময় কাটানোর সংস্কৃতি গড়ে তোলা। সন্তানের সাথে খোলামেলা আলোচনা ও সম্পর্ক উন্নয়ন। যৌথ পরিবারের মডেল ও পারস্পরিক শ্রদ্ধাবোধ পুনরুদ্ধার করা। ৪. সামাজিক যোগাযোগ মাধ্যমে অনৈতিকতা। ফেসবুক, টিকটক, ইউটিউব সহ নানা মাধ্যম মানুষকে একদিকে যেমন প্রকাশের সুযোগ দিচ্ছে, তেমনি অন্যদিকে এসব মাধ্যম ভুল তথ্য, অশ্লীলতা এবং হিংসা ছড়ানোর প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে। তরুণ তরুণীরা নিজেদের সময় অপচয় করছে এবং ভুল দিকনির্দেশনায় চলার ঝুঁকিতে রয়েছে। সমাধান: ডিজিটাল লিটারেসি শিক্ষা দেওয়া। সরকারিভাবে অশ্লীল ও বিভ্রান্তিকর কন্টেন্ট নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ। ইতিবাচক কন্টেন্ট তৈরির জন্য তরুণদের উদ্বুদ্ধ করা। ৫. দুর্নীতি ও রাজনৈতিক অবক্ষয়। রাজনৈতিক নেতৃত্বে নীতি ও আদর্শের চেয়ে ব্যক্তি ও দলীয় স্বার্থ বড় হয়ে দাঁড়িয়েছে। দুর্নীতি, দায়িত্বহীনতা ও জবাবদিহির অভাব সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে। সাধারণ মানুষ ন্যায়বিচার থেকে বঞ্চিত হচ্ছে। সমাধান: দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন ও কার্যকর প্রয়োগ। রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। তরুণ ও শিক্ষিত নেতৃত্বকে রাজনীতিতে উৎসাহ দেওয়া। ৬. ধর্মীয় অনুশীলনের অবক্ষয়। ধর্ম মানুষের বিবেক ও আত্মশুদ্ধির পথ দেখায়। কিন্তু অনেকেই আজ ধর্মীয় রীতিনীতি ভুলে যাচ্ছে বা বাহ্যিকতায় সীমাবদ্ধ রাখছে। ফলে আত্মিক উন্নয়নের পরিবর্তে সমাজে হিংসা, অসহিষ্ণুতা ও বিভ্রান্তি বাড়ছে। সমাধান: ধর্মের সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। ধর্মীয় প্রতিষ্ঠানে মানুষের কাছে শান্তি, সহনশীলতা ও মানবতার বার্তা পৌঁছে দেওয়া। ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার থেকে বিরত থাকা। উপসংহার: সমাজের অবক্ষয় একটি সংকট হলেও এটি অপরিবর্তনীয় নয়। সচেতনতা, উদ্যোগ এবং সম্মিলিত প্রচেষ্টা থাকলে সমাজকে আবারও নৈতিক, মানবিক ও আদর্শের পথে ফিরিয়ে আনা সম্ভব। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় নেতা, রাজনীতিবিদ ও সাধারণ নাগরিক সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ সমাজ পরিবর্তন শুরু হয় ব্যক্তির পরিবর্তন থেকেই। সমাজের অবক্ষয়।